হাতে তো সুন্দর একটা পাখি আছে, সুপার টেম।
হ্যাঁ ভাই, সুপার টেম ভাই।
আছে কাকা, এখানে সুন্দর তিনটা রিং নেক টিয়া পাখি আছে, এগুলোর বয়স কেমন?
3 বছর, তার প্রাইসটা হচ্ছে হলো আপনার 5000 টাকা।
কথা বলে?
কথা বলা শিখতেছে ভাই।
ঠিক আছে, বয়স বছর উপরে হয়েছে।
এটার দাম চাচ্ছি 15,000 টাকা।
কথাবার্তা বলে না ব্রিডিং করানোর জন্য?
একটু ব্রিডিং।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সেন চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি একদম অন্যরকম একটি ভিডিও, যেটা হলো ঢাকার ভিতরে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির দাম কেমন যাচ্ছে, সবুজ টিয়া পাখি টঙ্গী পাখির হাট বাজার, মিরপুর 1 নম্বর পাখির হাট বাজার, মিরপুর 13 নম্বর পাখির হাট বাজার সহ নানান হাটের দরদাম সহ এই ভিডিওতে তুলে ধরা হবে। আর আজকের ভিডিওতে থাকবে বর্তমান ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বর্তমান দাম কেমন যাচ্ছে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যে জায়গা থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক বেশি কথা না বলে আমরা দেখি সবুজ টিয়া পাখিগুলি। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হাতে তো সুন্দর একটা পাখি আছে, সুপার টেম।
হ্যাঁ ভাই, সুপার টেম ভাই।
সুপার টেম পাখিটা মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। এই যে দেখেন ভাইকে কিস করতেছে। বয়স কিরকম ভাইটা?
এটা বয়স ভাই 5 থেকে 6 মাস।
কথাবার্তা বল একটু,
ভাই কথা বলতে হবে 1 বছর বয়স লাগে, এটা বাচ্চা, এখন নিলে কথা শিখে পারবে।
কথা শিখানো যাবে।
হ্যাঁ ভাই,
তা কত হলে বিক্রি হবে পাখিটা?
এটার দাম চাচ্ছি ভাই 4500, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
মাশাআল্লাহ, সুন্দর দর্শক পাখিগুলা। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ভাই ফোন নাম্বার 01318725890, আর লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা।
মিনাজ ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মিরপুর হাটে কি পাখি নিয়ে এলেন এটা ভাইয়া?
এই যে এক জোড়া রানিং 100% ব্রিডিং পেয়ার একটা রিংনেকের পেয়ার আনা হয়েছে।
জি,
তা বয়স হচ্ছে হলো 3 বছর। তার প্রাইসটা হচ্ছে হলো আপনার 5000 টাকা।
ব্রিডিং করানোর জন্য একবার করছে ভাইয়া,
হ্যাঁ, ব্রিডিং করানোর জন্য আপনার দর্শকদের জন্য ইনশাল্লাহ অনেক অনেক কমায় রাখবো প্রাইস।
কমে রাখবেন?
জি ভাই,
তাহলে দাম দিচ্ছেন কত ভাইয়া?
5000 টাকা হচ্ছে, ইনশাল্লাহ অনেকটা কমায় রাখবো প্রাইস।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
দর্শকের জন্য হাটে কি আনছেন আজকে?
পাকিস্তানি চন্দনা বাচ্চা।
পাকিস্তানি চন্দনার বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, দুইটা চন্দনার বাচ্চা আছে। বয়স কেমন এগুলার?
বয়স আছে 28 দিন।
28 দিন।
জি, এটা 3 বেলা, নিম্ন তো 3 বেলা।
কয় বেলা হ্যান্ড ফিড করা লাগে এগুলাকে? নিম্নে 3 বেলা।
জি, 1 মাস এখনো, এখনো 1 মাস।
কয় মাস পর্যন্ত করানো লাগে? এখনো 1 মাস। কত হলে বিক্রি হবে এগুলা?
দাম চাচ্ছি ৫,৫০০ টাকা।
আলোচনা করে নিতে পারবে?
আপনার যদি কেউ চ্যানেলের মাধ্যমে যদি আসে তাকে ৫,০০০ টাকা রাখবো একদম।
একদম 5000 করে। একদম 5000 টাকা। সব জায়গায় ডেলিভারি সম্ভব।
সব জায়গায় ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01978557059।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শকদের জন্য কি পাখি আনলেন এটা ভাইয়া?
একটা টিয়া পাখি ভাই।
টিয়া পাখি। টেম করা পাখিটা?
হ্যাঁ ভাই, সুপার টেম ভাই।
সুপার টেম। কথা বলে?
কথা বলা শিখতেছে ভাই।
ঠিক আছে। বয়স কেমন ভাইয়া?
বয়স ভাই 6 মাস চলে।
ছেলে হবে না মেয়ে হবে পাখিটা?
ছেলে হবে ভাই, এই যে গলা মাল আছে।
ছেলে হবে। মাশাআল্লাহ, সুন্দর অনেক পাখিটা। দর্শক মিরপুর আছে সুন্দর সুন্দর পাখিগুলা। ভাই কত হলে ছেলে হবে?
ভাই 4,500।
একদম আলোচনা করতে পারবে।
আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
0926706877, লোকেশন মিরপুর 13।
মাশাআল্লাহ দর্শক, সুন্দর একটা রিং নেক টিয়া পাখি আছে, সবুজ টিয়া পাখি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই বয়স কেমন পাখিটার?
এটা 1.5 বছর উপরে হয়েছে।
1.5 বছর উপর হয়েছে। কথাবার্তা বলে না ব্রিডিং করানোর জন্য?
একটু ব্রিডিং করার জন্য আর কি, একটু শীষমিশ দেয় আর কি।
একটু শেষ পিস দেয়। লেজটা একটু সরে গেল ভাইয়া,
লেজটা বড় ছিল, এই যে ধরার টাইমে ছুটে গেছে, আরো ছোট খাঁচা রাখছি।
এই জন্য লেজটা বড় হবে আরো, তাই না?
হ্যাঁ আরো বড়, ওই যে লেজ তো দেখেন আরো জ্বালাইতে।
আস্তে আস্তে জ্বালাইতে আছে। ভাই ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে,
ছেলে পাখি। কত হলে বিক্রি করবেন?
এটা একদম 2500 হলে সেল দিব, 3500 চাচ্ছি, একদম 2500, একদম ফিক্স রেট।
একদম Fixed rate.
কেউ চাইলে দেওয়া যাবে, আরো আছে,
আরো আছে, চাইলে দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01881995598, ওই মোহাম্মদপুর বেরিবান।
লোকেশন কেমন আছো?
জি ভাই ভালো আছি ভাই।
আরে দুটা কি পাখি আছে?
ভাই চন্দনা।
চন্দনা।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটা ভেবি আছে ভাইয়ের কাছে। বয়স কেমন ভাই?
ভাই 30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিন।
জি ভাই।
কত হলে বিক্রি হবে?
এটা দাম চাচ্ছি 15,000 টাকা।
একদম না আলোচনা করা যাবে?
ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখিগুলো দর্শক, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। হাটের ভিতরে সুন্দর পাখি। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করো।
Phone number 01923801088, location Mirpur 1।
ধন্যবাদ। দেখেন এখানে সুন্দর কিছু রিংনেক টিয়া পাখি আছে 13 নম্বর হাটে। আমরা একটু কথা বলি কাকার সাথে। কেমন আছেন কাকা?
ভালো কাকা, ভালো আছে আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা এখানে সুন্দর তিনটা রিংনেক টিয়া পাখি আছে, এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স 8 মাস থেকে শুরু করে 10 মাস পর্যন্ত আছে।
কথাবার্তা কি শিখছে এগুলো? একটা
হ্যাঁ, এখনো কথা শেখে নাই, কথা শিখে পারবো সুযোগ আছে।
কথা শিখাইতে পারবে এবং ব্রিডিংও করানো যাবে।
জি জি।
এখানে কি পেয়ার আছে?
পেয়ার নাই, তেমনটাই মেয়ে, তেমনটাই মেয়ে।
তিনটাই মেয়ে। তিনটাই মেয়ে, কারণ মেয়ে লাগলে নিতে পারে তারা।
ছেলে মেয়ে লাগলে আমার লাগে যোগাযোগ করলে দেওয়া যাবে।
আর কথা শিখাইতে চাইলে কথাও শিখাইতে পারবে।
হ্যাঁ, পারফেক্ট জোড়া আছে, ডিম বাচ্চা করা একবারে যদি দেওয়া যায় তাও দেওয়া যাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। কত হলে বিক্রি করবেন এগুলো?
এগুলো হলে কাকা 1800 টাকা পিস। আর রানিং জোড়া যদি কেউ নেয় 5000 টাকা পড়বে ডিম বাচ্চা করা।
1800 করে পিস। মাশাআল্লাহ, একদম নাকি আমার চ্যানেলের নাম বলে একটু কম রাখবেন।
আপনি চ্যানেল থেকে আসলে একটু কিছু কম রাখা যাবে, সমস্যা নাই।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন হবে Mirpur 11 Kalshi. Mobile number 01946304460।
এক নম্বর হাজার আজকে কি বেবির কালেকশন নিয়ে আসুন দর্শকদের জন্য।
ভাই কালেকশন নতুন বেশি কিছু নাই, আছে সব ধরনের একটা।
চন্দনার বাচ্চা আছে দর্শক দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন ভাই?
এটা 40 দিন বয়স।
40 দিন বয়স।
হ্যাঁ, এটা 6000 টাকা ভাই,
কত করে খাচ্ছেন? একদম না আলোচনা করে দিতে পারবে।
এক দাবি ভাই। ওই আলোচনা সাপেক্ষে মাল বেচছি না, কারণ হলো ওই যে অসুস্থ মাল না ভাই, সাইজ দেখেন, এগুলো আমার কাছে আছে আপনার 2 সপ্তাহের উপরে ভাই।
আসলে বেবিটার বয়স কেমন ভাই?
এইটা হলো আপনার 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
জি,
আর এই যে চন্দ্রদা বেবিটা
এটা 6000 টাকা ভাই।
6000 টাকা। বয়স কেমন এটার?
জি, এটা হলো আপনার 35 দিন বয়স।
35 দিন। নম্বর লোকেশনটা শেয়ার করেন।
014 014 11330।
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর একজোড়া রিং নেক টিয়া পাখি আছে আতিক ভাইয়ের এখানে। আতিক ভাই, পেয়ারটার বয়স কিরকম?
জি ভাইয়া। ভাই একদম রানিং ডিম বাচ্চা করা পাখি, সাইজ দেখেন ভাই, বডি ফিটনেস দেখেন, একদম অনেক বিগ সাইজ পাখি।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার সাইজ দর্শক দেখেন অনেক সুন্দর পাখিটার। ভাই এটা তো ব্রিডিং করানো যাবে তাই না?
ব্রিডিং করানো যাবে, কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
জোড়া নিলে কত রাখবেন?
ভাই অফার প্রাইস বললাম না, আজকে পানির দামে পাখি দেবো, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, 4000 টাকা
জি 4000 টাকা একদম।
একদম, একবারে 4000 টাকা পাখি দিচ্ছি রানিং পেয়ার।
কিছু গিফট করে দিয়েন চ্যানেলের নাম বললে।
কোনো গিফটও হবে না, এক পয়সাও, মানে এমন দামে দিচ্ছি এই দামে কেউ পাখি দেবে না।
দর্শক দেখেন হাটে আছে টিয়া পাখির মেলা, সুন্দর দুটা টিয়া পাখি আছে, বাইরে হাতে সুন্দরভাবে বসে রয়েছে। ভাই টিয়া পাখি দুটার বয়স কিরকম?
ভাই দুইটার বয়স 5 থেকে 6 মাস,
5 থেকে 6 মাস। কথা বলে দুটা?
হালকা ভাই।
হালকা কথা বলতে পারে। দেখেন দর্শক অসাধারণ অস্থির পাখি দুটা, লাল সবুজের পাখি মাশাআল্লাহ। কত হলে ভাই বিক্রি করবেন?
ভাই দাম চাই 4000 ভাই।
দামাদামি সুযোগ আছে?
জি ভাই আছে ভাই।
কত? তিন তিন করে তিন করে তিন করে দুটা
না ভাই একদম 3500 ভাই।
একদম 3500।
জি ভাই।
দর্শক একদম 3500। তবে আমার চ্যানেলের নাম বললে আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিবে, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আমাদের চ্যানেলের নাম বলে দর্শক 200 টাকা ডিসকাউন্ট করে দিবো। ফোন নাম্বার লোকেশনটা বলে দাও।
Phone number 01923801088, Mirpur 1।
location?